ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
অবিশ্বাস্য জয়ে লিগ শিরোপা ধরে রাখার অভিযানে আরও এক ধাপ এগিয়ে গেল Paris Saint Germain. Point তালিকায় ষষ্ঠ স্থানে থাকা দল মোপেলিয়েকে উড়িয়ে দিয়েছে ফরাসি চ্যাম্পিয়নরা। চোটাক্রান্ত নেইমার জুনিয়র ও এডিনসন কাবানির অনুপস্থিতিতে বুধবার রাতে ঘরের মাঠে লিগ ওয়ানের ম্যাচটিতে পাঁচ এক গোলে জিতেছে থমাস টুকেলের দল। এদিন জালের দেখা পেয়েছেন Angel Di Maria, Kylian Mbappe, Christopher Nkunku ও লেউভিন কুরজাওয়া। পিএসজির অন্য একটি গোল এসেছে আত্মঘাতী থেকে। পিএসজির গোল উৎসব শুরু হয় ম্যাচের তেরোতম মিনিট থেকে। এ সময় ব্রাজিলিয়ান তারকা দানি আলভেসের দারুণ ক্রস থেকে দলকে এগিয়ে নেওয়ার গোলটি করেছেন লেউভিন কুরজাওয়া। এরপর অবশ্যই একত্রিশতম মিনিটে সমতায় ফিরেছে মোপেলিয়ে। তবে সমতায় চলতে থাকা ম্যাচেই প্রথমার্ধে ব্যবধান বাড়িয়ে নিয়েছে psg. প্রথমার্ধের যোগ করা সময়ে ত্রিশ গজ দূর থেকে দুর্দান্ত ফ্রিকিকে দলের ব্যবধান বাড়িয়ে দিয়েছেন আর্জেন্টাইন তারকা অ্যাঞ্জেল দি'মারিয়া। দুই এক গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করেছে psg. দ্বিতীয়ার্ধে গোল পেতে খানিকটা সময় নিতে হয় পিএসজিকে। ম্যাচের তিয়াত্তরতম মিনিটে দলের স্কোরলাইন তিন এক করেছেন এনকুনকু। এরপর পিএসজির স্কোরলাইন চার এক হয় মোপেলিয়ের আত্মঘাতী গোলে। ম্যাচের আটাত্তরতম মিনিটে আত্মঘাতী গোলের এক মিনিট পর নিজের প্রথম ও দলের পঞ্চম গোলটি করেছেন কিলিয়ান এমবাপ্পে। কুরজাওয়ার পাস পেয়ে নিচু শটে দারুণ গোলটি করেন এই ফরাসি তারকা। এরপর আর কোনো গোল না হলে পাঁচ এক গোলের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ে psg. চব্বিশ ম্যাচে একুশ জয় দুই ড্রয়ে শীর্ষে থাকা পিএসজির পয়েন্ট পঁয়ষট্টি।